পাহাড়ের রাস্তায় শুরু হয় চূড়ান্ত পর্ব। ই, পেং, জিন আর এভারেস্ট চারজন মিলে পৌঁছে যায় বরফে ঢাকা পাহাড়ে। সেখানে চারিদিকে হিমবাহ, বরফের ঝড় আর প্রবল ঠান্ডা। এভারেস্ট বুঝতে পারে ও এখন নিজের বাড়ির কাছাকাছি, কিন্তু ঠিক তখনই আবার এসে পড়ে সেই বিপদ। ডক্টর জারা আর বার্নিশ ওদের সামনে এসে পড়ে। হেলিকপ্টার নামাচ্ছে, লোকজন চারিদিকে ঘিরে ফেলেছে। এভারেস্ট আর লড়তে চায় না, ও ক্লান্ত। ই বলে, তুমি হাল ছেড়ো না, আমরা এসেছি তোমায় বাড়ি পৌঁছে দিতে। যারা এবার আর বিজ্ঞানী নয়, এক দানবের মতো আচরণ করে। ও এভারেস্টকে গ্যাস দিয়ে অজ্ঞান করে দিতে চায়। তখনই ই ভায়োলিন তোলে। সে বাজাতে থাকে এক নতুন সুর, একটা হৃদয়ের সুর, যে সুর তার বাবা বাজাতো। এভারেস্ট সেই সুর শুনে আবার জেগে ওঠে। তার চোখ খুলে যায়, তার শরীর থেকে আলো ছড়ায়, আর আশেপাশের বরফ তৈরি হয় এক সেতু, এক সেতু যেটা ওকে নিয়ে যায় বরফে ঢাকা এক পাহাড়ের গুহায়, ওর পরিবারের কাছে। দূরে দেখা যায় আরেকটা ইয়েতি, তারপর আরেকটা। এভারেস্ট ছুটতে যায় তার মা বাবার দিকে। পেং কাঁদছে, জিন হেসে ফেলেছে, আর ই শুধু দাঁড়িয়ে আছে, তার চোখে জল। তারা জানে ওরা একটা অসম্ভব কাজ করে দেখিয়েছে। তাদের বন্ধুত্ব, সাহস আর ভরসার জোরেই একটা প্রাণী তার বাড়ি ফিরে পেয়েছে। ডক্টর জারাতে ধরা পড়ে, কারণ তার কাজগুলো ছিল অবৈধ। বার্নি শেষমেশ বুঝে যায় সবকিছু টাকার জন্য নয়। আর ই, সে নিজের জমানো টাকা দিয়ে একদিন সত্যিই ঘুরতে যায় চীনের নানা জায়গায়। তার বাবার সেই স্বপ্ন শেষমেশ সে পূরণ করে। বন্ধুরা, এই ছিল Abominable একটা হৃদয় ছোঁয়ার গল্প, সাহস, বন্ধুত্ব আর বিশ্বাসের কাহিনী। তোমরা যদি গল্পটা ভালো পেয়ে থাকো, একটুখানি ভালোবাসা দিয়ে লাইক করে দাও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম সুন্দর সিনেমা গল্প পেতে গেলে। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে স্টোরি এক্সপ্লেনে।